ফের খাদিকুলে তাজা বোমা এবং বোম তৈরির বারুদ উদ্ধারকে ঘিরে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ালো। শনিবার বেলার দিকে পূর্ব মেদিনীপুর জেলার এগরা 1 নম্বর ব্লকের খাদিকুলে প্রচুর পরিমাণ অবৈধ বারুদ উদ্ধার হয়। গ্রামবাসীরা জঙ্গলে কাজ করতে করতে একটি বড় হাঁড়িতে বারুদ দেখতে পেয়ে এগরা থানায় খবর দিলে ঘটনাস্থলে এগরা থানার বিশাল পুলিশ বাহিনী এসে পৌঁছায়। পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় এলাকাবাসীরা। স্থানীয় এলাকাবাসীর সূত্রের খবর, এদিন বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার মোহনপুরে বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পালের সমর্থনে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সভা ছিল। সেই সভায় খাদিকুল থেকে প্রচুর মানুষ যোগ দেওয়ার কথা। তার আগেই তৃণমূলের দুষ্কৃতীরা এখানে প্রচুর বোমা ও বারুদ মজুত করেছিল ওই মিছিলে হামলা চালানোর জন্য, দাবি স্থানীয় বিজেপি নেতাদের। প্রসঙ্গত, গত বছর 16ই মে এগরায় খাদিকুলে অবৈধ বাজি কারখানায় বিস্ফোরণে 11 জনের মৃত্যুতে সারা দেশকে নড়িয়ে দিয়েছিল। ওই বোমা কারখানার মালিক ভানু বাগ বিস্ফোরণে মারা গিয়েছিল। ঘটনার তদন্তে ভানু বাগের ছেলে পৃথ্বীজিৎ বাগ, ভাইপো ইন্দ্রজিৎ বাগ, প্রসেনজিৎ বাগ গ্রেপ্তার হয়েছিল। বর্তমানে তারা জামিনে মুক্ত হয়েছেন। এলাকাবাসীর দাবি, ভানু বাগের ছেলে পৃথ্বীজিৎ বাগ ও স্থানীয় এলাকার তৃণমূল নেতারা লোকসভা ভোটের আগে আবারও অবৈধ বোমা মজবুত করছে। বছর ঘুরতেই ফের সেই জায়গায় বোমা উদ্ধারকে ঘিরে একাধিক প্রশ্ন উঠছে। নির্বাচনের আগে দুষ্কৃতীরা এলাকায় বারুদ জমা করছে, নির্বাচনে হিংসা ছড়ানোর জন্য এমনটাই হচ্ছে বলে ওয়াকিবহল মহলের ধারণা।
আপনার বাড়ির সামনেই তাজা বোমা এবং বারুদ উদ্ধার, কি বলবেন?
স্যার, আমি ঘরে যেতেন 2 ঘন্টা থাকি, ঠিক আছে স্যার। হ্যাঁ, তা আমি যে বোম রেখেছে কি এ করেছে আমি তাও আদৌ জানি না। হ্যাঁ, আজকেই আমি জানতে পারলাম এবং এরা, হ্যাঁ, বোম বাঁধে এটাই ঠিকই।
আপনি কোন দল করেন?
আমি টিএমসি করি, কিন্তু আমি এসবে জড়িত থাকি না।
কিন্তু এলাকাবাসী দাবি করছে যে আপনাদের মদতেই সম্পূর্ণ এই কাজটা হচ্ছে।
না, আমি পার্টি করলে তার আমার মদতে হবে তা তো নয়।
কিন্তু আপনার বাড়ির থেকে ঢিল ছোঁড়া দূরত্বেই বোম উদ্ধার।
হ্যাঁ।
সেক্ষেত্রে আপনি জানেন না?
না, আমি ঘরেই থাকি না। আমি ঘরেই থাকি না, না, আমি ঘরেই থাকি না।
কোথায় থাকেন?
বোম বাঁধে এটা ঠিকই। হ্যাঁ।
কারা বোম বাঁধে? কারা বাঁধে?
টিএমসির লোকই বাঁধে।
আপনাদের দলের লোকই বাঁধে?
হ্যাঁ, আর কি।
কে, নাম কি?
নামটা আমি ঠিক বলতে পারবো না স্যার।
স্যার, আমি একা থাকি স্যার এখানে, হ্যাঁ, আমার কেউ নেই এখানে, বুঝতে পেরেছেন? আমার তো আর দায় দায়িত্ব আর কে নেবে?
আপনি জানেন যে তৃণমূলের নেতারা বোম তো এখানে তৈরি করে বা রাখে, সেক্ষেত্রে আপনি কে করে এটা জানেন না?
রাখে না, রাখে, আমি রাখে দেখিনি স্যার, বাদে আমি এটা জানি স্যার, বুঝতে পেরেছেন?
কারা বাঁধে? কি কি নাম?
টিএমসি।
নাম কি ওদের?
নামটা আমি ঠিক বলতে পারবো না স্যার, নামটা বলতে গেলে অসুবিধে। হ্যাঁ,
মানে আপনাকে বলতে গেলে আপনার কি কোনো বিপদ আছে?
আমার বিপদের জন্য আমি এ করছি আর কি। আমি একাই থাকি স্যার, আমার ঘরে কেউ নেই যে হ্যাঁ ছেলে মেয়ে আছে কেউ আছে, তাও নেই।
মানে আপনি কি ভয় পাচ্ছেন?
হ্যাঁ, আমি স্যার ভয় পাচ্ছি।
আপনার নাম?
আমার নাম অনাদি ভূঁইয়া।
আপনি দলের কোন পদে আছেন?
আমি কোনো পদে নেই, এমনি একটা ঝান্ডারে ঘুরতে ঘুরি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সমর্থক।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।